আসসালামু আলাইকুম। বরিশালের জন্য কিন্তু একটা ফরচুন বরিশালের জন্য একটা বিশাল একটা সুখবর, যেটা বিসিবির দিক থেকেও বলেন আপনি, গ্লোবাল সুপার লিগ থেকেও বলেন আপনি, এবং রংপুরের জন্য কিন্তু সুখবর। অনেক দিন যাবৎ হয়তোবা আমার কিছু ভিডিওর পিছনে দেখতে পাবেন, পনেরোটা ভিডিওর পরে হয়তো দেখতে পাবেন, এটা নিয়ে এক ভিডিও বানিয়েছিলাম। সেই সময় বিসিবির যে মিটিং ছিল সেখানে কিন্তু শুধুমাত্র রংপুর খেলার সম্ভাবনা ছিল অনেকটাই বেশি, কারণ তারা কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অর্থাৎ গ্লোবাল সুপার লিগে কিন্তু তারা চ্যাম্পিয়ন। এবং আরেকটা নিউজ দিয়ে নেই, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারিও কিন্তু গ্লোবাল সুপার লিগে রংপুরে হয়ে খেলার সম্ভাবনা অনেকটাই বেশি, এরকমটাই শোনা যাচ্ছে। মোস্তাফিজকেও হয়তোবা সম্ভবত যে শোনা যাচ্ছে যেটা মোস্তাফিজকে ফরচুন বরিশাল কিনে নেবে। এবং বরিশালের বিদেশি প্লেয়ার লিস্ট যারা দীর্ঘ যারা আছে, ডেভিড মালান সহ এবং ডেভিড মিলারকেও অ্যাড করার সম্ভাবনা কিন্তু গ্লোবাল সুপার লিগে অনেকটাই শ্রেয়। ঘটনাটা আসল ঘটনা যেটা সেটা বলে নিই, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশেরই দুইটা ফ্র্যাঞ্চাইজি, একটা হচ্ছে যে রংপুর রাইডার্স আর একটা হচ্ছে ফরচুন বরিশাল। তো যেহেতু ফরচুন বরিশাল এবারে চ্যাম্পিয়ন, তো সেদিক থেকে মনে করেন যাওয়ার সম্ভাবনা ফরচুন বরিশালের, তাহলে তো রংপুর যেতে পারছে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, রুলস আছে, যেটা বিসিবি যেটা চাইছে বা চিঠি দিয়েছে, যেটা গ্লোবাল সুপার লিগের ম্যানেজমেন্ট যেটা চাইছে, সেটা হচ্ছে যে যেহেতু রংপুর ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, একটা দেশে দুইটা চ্যাম্পিয়ন থাকতেই পারে। এটা যদি বিগ ব্যাশের ক্ষেত্রে হতো, অস্ট্রেলিয়ার ক্ষেত্রে হতো, ইন্ডিয়ার ক্ষেত্রে হতো, পাকিস্তানের ক্ষেত্রে হতো, যদি এক দেশে তারা যদি চ্যাম্পিয়ন হয়ে যেত, হয়তো বা ধরে নেন যে গেলবার যে সুপার লিগটা হয়েছে চ্যাম্পিয়ন লিগ, সেখানে যদি পাকিস্তানের লাহোর কালান্দার যদি আপনার হচ্ছে যে চ্যাম্পিয়ন হতো এবং করাচি যদি পিএসএল জয় করতো, তাহলে কিন্তু সে দেশ থেকে দুইটা টিমই যাইতো। তো একটা গুড নিউজ সেটা হচ্ছে যে এটা নিয়ে সমস্যা সলিউশন হয়েছে এখন বর্তমানে। সলিউশন এইটাই, সেটা হচ্ছে যে আপনার গ্লোবাল সুপার লিগে এবং যেটা রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল দুইটাই যাবে, এবং ফরচুন বরিশাল কিন্তু অলরেডি দল গোছানোর কাজ কিন্তু স্টার্ট করে দিয়েছে। বিদেশি কালেকশন যেটা আছে সে কালেকশন নিয়েও কিন্তু তারা কিন্তু অলরেডি কথাবার্তা চলছে এবং অলরেডি পাকা কথাও দিয়ে রাখছে। বাংলাদেশ থেকে কিছু প্লেয়ারকে কিন্তু অ্যাড করবে ফরচুন বরিশাল, এবং যেহেতু পুরো দেশ পুরো দেশ থেকে দুইটা দল যাবে, সো সেখান থেকে কিন্তু পুরো দেশকে রিপ্রেজেন্ট করবে। বাংলাদেশি প্লেয়ার যারা আছে তাদেরকে অবশ্যই ভালো ভালো যারা ক্রিকেটার পারফর্মার তাদেরকেও দলে নেওয়ার চেষ্টা করবে কিন্তু রংপুর এবং ফরচুন বরিশাল। তো সর্বোপরি যেটা বলি যে বাংলাদেশ থেকে কিন্তু ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স দুইটা দলই কিন্তু যাচ্ছে। একটা সময় শুধু রংপুর যাওয়ার সম্ভাবনা ছিল, সেখান থেকে সরে এসে কিন্তু ফরচুন বরিশাল সহ দুইটা দলই কিন্তু চ্যাম্পিয়ন লিগে অর্থাৎ গ্লোবাল সুপার লিগ খেলতে যাচ্ছে। বরিশালের জন্য একটা বিশাল একটা গুড নিউজ এটা, এবং রংপুরের জন্য বিশাল একটা গুড নিউজ। অবশ্যই দুইটা টিম যদি দুজনের মুখোমুখি হয় বাংলাদেশের দুইটা টিম, তো আবার আরেকবার কিন্তু রংপুর এবং ফরচুন বরিশালের লড়াইটা দেখতে পাবো। এবার বিপিএলে কিন্তু সেই লড়াইটা জমে উঠছিল খুব তড়িঘড়ি করে। বেস্ট অফ লাক, ভালো থাকুন।